নমস্কার, daspur উচ্চ বিদ্যালয়ের vigyan manch পরীক্ষার কিছু অংশ আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। শুভ দুপুর। রিপোর্টে আমি সৌম্য, Local Bulletin, Ghatal.
নমস্কার। আজ 21শে সেপ্টেম্বর daspur হাই স্কুলে vigyan manch-এর পরীক্ষা আমরা নিয়ে থাকি। প্রত্যেক বছরই আমরা এই সেন্টারটা করে থাকি। ক্লাস 2 থেকে ক্লাস 10 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় অংশগ্রহণ নিচ্ছে, খুব মনোযোগ দিয়ে পরীক্ষা দিচ্ছে ওরা। আমাদের উদ্দেশ্য হচ্ছে বা vigyan manch-এর যে প্রয়াস সেটা হচ্ছে যে বিজ্ঞানের মানসিকতা গড়ে তোলা এবং বিজ্ঞানকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে চলবো, সমাজকে এগিয়ে নিয়ে যাব। কুসংস্কার বিরোধী যত কিছু প্রকল্প আছে সেই প্রকল্পগুলো আমরা করে মানুষদের সচেতন করে তোলার উদ্দেশ্য আমাদের vigyan manch-এর পরীক্ষার আসল উদ্দেশ্য।
1986 সালের 29শে নভেম্বর প্রতিষ্ঠিত এই সংগঠনের মূল লক্ষ্য হল বিজ্ঞান প্রযুক্তিকে কাজে লাগিয়ে সাধারণ মানুষের মধ্যে সঞ্চারিত করা এবং কুসংস্কার, ধর্মান্ধতা, গোঁড়ামি বিরুদ্ধে লাগাতার অভিযান চালিয়ে vigyan manch তার বিজ্ঞান মানসিকতাকে গড়ে তোলার জন্যে সচেষ্ট হয়েছে। 1994 সাল থেকে vigyan manch অবিভক্ত পশ্চিম মেদিনীপুরে প্রাথমিক এবং মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য অভীক্ষার ব্যবস্থা করে এসেছে। এই অভীক্ষায় সকল ছাত্রছাত্রীদের জন্য পুরস্কার, শংসাপত্র যেমন দেওয়া হয়, তেমনি শীর্ষ স্থানাধিকারীদের জন্য থাকছে আর্থিক সহায়তা এবং আর্থিক পুরস্কার। তাছাড়া দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের জন্য পঠন পাঠনের জন্য পুস্তক এবং বিজ্ঞান সামগ্রী এবং আর্থিক সহায়তা করে আসছে। এইভাবে উত্তরোত্তর বিপুল সংখ্যক অভীক্ষার্থীর এইভাবে ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান মানসিকতা গড়ে উঠুক এবং কুসংস্কার, ধর্মান্ধতা দূরে যাক। আমি অনুরোধ করব এই বিজ্ঞান কেন্দ্রের সমস্ত শিক্ষক মহাশয়দের কাছে সমস্ত ছাত্রছাত্রীদের যাতে বিজ্ঞান মানসিকতা গড়ে তোলা যায় তার জন্য আমি অনুরোধ করব। নমস্কার।